দুই বেলা ভাত খেতাম না, এক বেলা ভাত খেতাম। আমি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারিনি নয়শো টাকার জন্য। চব্বিশ তারিখের পরে খেলাবে তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
এবার মসজিদে দেখা মিলল নারায়ণগঞ্জের ফাদার খ্যাত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের। শুক্রবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে শেখ জায়েদ মসজিদে জুম্মার নামাজ পড়তে দেখা গেছে তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, সানগ্লাস পরে মসজিদের চেয়ারে বসে নামাজ পড়ছেন তিনি, আর হাতে বাঁধা রয়েছে লাল সুতা। ছবির সত্যতা নিশ্চিত করেছেন প্রবাসী সাংবাদিক নাজমুস সাকিব। এবার প্রথমবারের মতো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার দরগায় দেখা যায় শামীম ওসমানকে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থী আকাশ হক সেই ছবি ক্যামেরাবন্দি করার পর সামাজিক মাধ্যমে প্রকাশ করেন। ছবিতে দেখা গেছে শামীম ওসমান গাঢ় গোলাপি রঙের হাফহাতা শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে রয়েছেন। দেশটির আসমান প্রদেশে তাদের ব্যবসা প্রতিষ্ঠানও রয়েছে বলে অনেকের ধারণা। দুই হাজার চোদ্দ সালে নারায়ণগঞ্জের আলোচিত সাত খুনের পেছনে শামীম ওসমানের হাত থাকার অভিযোগ রয়েছে, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলেনি কেউ। A B Abdullah, Jamuna news B D.